মোহ ষড়রিপুর চতুর্থ রিপু। দেখো, চাবির গোছা গুছিয়ে রাখার ছেড়ে দাও দুঃসাহসী এসব অধিকার, তার চেয়ে সন্তান পালনে মন দাও। আশীর্বাদ করি ঘর দুয়ার গুছিয়ে লক্ষ্মী নারী হও। ভর ভরন্ত সংসার, পুতুল খেলে পুতুলের মতো হয়ে, সদা হাস্যমুখী দু চারটে কথা বলে কয়ে, অনেক দীর্ঘশ্বাস আর অনেক না পাওয়া, পাই পাই করতে করতে কবে যেন দিন ফুরিয়ে যাওয়া। না ভালোবেসে সুখ, না ভালোবাসা পেয়ে, একঘেয়ে ঝগড়া ঝাঁটির তাইরে নাইরে গান গেয়ে, জীবনের পর অনন্ত জীবন কাটিয়ে দিতে পারি। ভোগ সম্ভোগ প্রকৃতিগত নিম্ন রুচি মেখে, আমি তোমার দিকে চেয়ে, তুমি ও বাড়ির জানলার দিকে। না, এ জীবনে কিছু পাওয়াই হলো না, না আমি তোমাকে, না তোমার সে অজানা। তবুও আশায় আছি, আশায় থাকব অনন্তকাল। না আমি তোমাকে ছাড়তে পারলাম, না তুমি নোংরা জঞ্জাল। অনেকবার ভেবেছি তোমার সামনে বসে কিছু বলি, এসব কিছুতেই হতে পারে না জীবন পাঁচালী। এসো বেরিয়ে আসি হাত ধরাধরি করে। তুমিও কি এসব কথাই ভাবো অবসরে? প্রেমহীন অপ্রেমের সঙ্গে এত কাল ঘর করে, হাত ধরাধরি করে চলার ফাঁক ফোকরে আবারও কি হারিয়ে যাব দুজন? হতে পারে আমরা যাকে প্রেম বলে জানি সে আসলে ফাঁদ। নির্ভার মোহমুক্ত চিরন্তন জীবনের আস্বাদ কে দেবে সন্ধান? তুমি, আমি, নাকি আমাদের সন্তান?